আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ। তো আপনারা জানেন যে কয়েকদিন আগে এই বরগুনার এই পৌরসভা অন্তর্গত এই কালীবাড়ি সংলগ্ন একটি পরিবারে, হিন্দু পরিবারে একটা হিন্দু মেয়ে সপ্তম শ্রেণীর, সে ধর্ষিত হয় একটা হিন্দু বখাটে ছেলের দ্বারা। তো সেই ছেলের বিরুদ্ধে তার বাবা মামলা দায়ের করলে ওই ছেলেকে প্রশাসন গ্রেপ্তার করে। পরবর্তী দিনেই ওই বাবাকে খুন করা হয়, নির্মমভাবে খুন করা হয়। তো এটা অত্যন্ত মর্মদায়ক এবং বেদনাদায়ক। তো আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যাতে করে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
জামায়াত ইসলামী আমির সাহেবকে আসা উপলক্ষে প্রশাসনের নিরাপত্তা আপনাদের প্রস্তুতি কেমন?
আর হ্যাঁ জি, জামাত ইসলামীর আমিরে জামাত আসা উপলক্ষে প্রশাসনের প্রস্তুতি এবং আমাদের জনশক্তি আলহামদুলিল্লাহ প্রস্তুতি, আমাদের সার্বিক প্রস্তুতি রয়েছে। এবং সেক্ষেত্রে যে আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের কাছেও আমরা সার্বিক সহযোগিতা কামনা করছি যাতে করে সর্বোচ্চ নিরাপত্তার বলয় সঠিকভাবে রেখে আমরা যেন এই প্রোগ্রামকে সুন্দর এবং সার্থক করে তুলতে পারি। এই জন্য আপনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।